বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার জীবন পথে সারথি পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পরিবেশনা। শ্রদ্ধেয় দাদা মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আনন্দিত জয় গুরু। শ্রদ্ধেয় দাদা মায়েরা, আপনারা দেখছেন বাংলাদেশ থেকে Muhini Nondon নামক ইউটিউব চ্যানেলের পরিবেশনায় পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের ভাবধারায় ধর্মালোচনা। শ্রদ্ধা দাদা মায়েরা, আজকে আমি যে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করতে এসেছি তা সৎসঙ্গ জগতে খুবই এফেক্টিভ এবং খুবই প্রয়োজনীয় একটা বিষয়বস্তু, যা প্রতিটি গুরু ভাইয়ের জানা রাখা প্রয়োজন। আমরা যখনই বিপদে পড়ি, আমরা ভগবানের উপর নির্ভরশীল হই, অর্থাৎ আপন আপন গুরুদেবের উপর নির্ভরশীল হই। আর যখনই আমরা বিপদ মুক্ত হয়ে যাই তখনই কিন্তু আমরা ভগবানের কথা ভুলে যাই কিংবা গুরুদেবের কথা ভুলে যাই। আবার যতক্ষণ আমাদের নিজের ক্ষমতা আছে ততক্ষণ কিন্তু আমার জীবনের কোনো কিছুর দায়িত্ব ভগবানের উপর কিংবা আমার গুরুদেবের উপর আমরা ছেড়ে দেই না। যতক্ষণ আমার ক্ষমতা আছে আমি নিজে করারই চেষ্টা করি। কিন্তু আমার ঠাকুর এই জায়গাতে একটা বাণী দিয়ে গেছেন, ভাবছ বসে চলবে কিসে, ভাবভার তুমি কে, ভাবভার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। শ্রদ্ধা দাদা মায়েরা, বাণীটা খুব পরিচিত একটি বাণী, আর কিন্তু এই বাণীটিকে, এই পরিচিত খুব ছোট্ট একটা বাণীকে যদি আপনি এটি ব্যাখ্যা করেন তাহলে এর অর্থ দাঁড়ায় বিশাল। তো আজকে সেই বাণীটা প্রেক্ষিতে আমার মূল আলোচনাটা, আমরা অনেক সময় আমরা নিজের ভাবনা নিজে ভাবতে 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 আমরা দিশেহারা হয়ে যাই। কিভাবে আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ সুন্দর ভবিষ্যৎ গড়ব, কি করে আমি নিরামিষ আহার চালিয়ে যাব, কিভাবে আমি আমিষ ত্যাগ করব, কিভাবে আমার মাদক নেশা, আমার সিগারেট খাওয়ার নেশা, বিভিন্ন কুনেশা ত্যাগ করব ইত্যাদি ভাবতে ভাবতে আমরা অনেক সময় দিশেহারা হয়ে যাই। কিভাবে আমার জীবনে উন্নতি হবে, কিভাবে আমার মেয়ের জীবনটা আর সুন্দর করে একটি সুপাত্র হস্ত করতে পারবো, কি করে আমার ছেলেটিকে সুন্দর একটা চাকরি পাইয়ে, লেখাপড়া শেষ করে সুন্দর একটা চাকরি পাইয়ে সুন্দর একটা ভালো বধূ ঘরে নিয়ে আসতে পারবো, এমনি বিভিন্ন চিন্তায় আমরা জর্জরিত হয়ে যাই। কিন্তু অনেক সময় আমাদের সেই চিন্তাগুলোতে, আমাদের প্ল্যানগুলোতে কাঁটা বাঁধে আমাদের কর্মফল অনুযায়ী কিংবা আমার করণীয় কাজের প্রেক্ষিতে। তাই ঠাকুর বলে গিয়েছেন, আমার ভাবনা আমাকে করতে হবে না যদি আমি তাকে ভাবি। তাই বাণী আকারে ভাবছ বসে চলবে কিসে, ভাবভার তুমি কে, ভাবভার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। আমরা যদি তাকে ভাবতে পারি তাহলে তিনি আমার ভাবনাও ভাবেন। আমরা দেখেছি শ্রীকৃষ্ণর একান্ত কাছে মানুষ ছিল সুদামা। সুদামা যখন তার বন্ধু হলেও শ্রীকৃষ্ণকে তিনি ভগবান রূপে গ্রহণ করেছিলেন এবং বিশ্বাস করতেন। তাই সুদামা যখন শ্রীকৃষ্ণের পর সব কিছু ছেড়ে দিয়েছিল, তিনি না চাইতেই কিন্তু অনেক কিছু পেয়েছিলেন। ঠিক তেমনি একটি ঘটনা রয়েছে আমার পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের জীবনীতে আমরা দেখতে পাই। এক দাদা তার স্ত্রীকে নিয়ে দুই মেয়ের বাবা মা ছিলেন তারা। এক দাদা ঠাকুরের দীক্ষিত ছিলেন, তার দুই মেয়ে ছিল এবং তারা ছিল খুবই গরিব। খুব কষ্টে তারা ওই দাদা দিন পাত কাটিয়ে যাচ্ছিল। তিনি ছিলেন ঠাকুরের কর্মী, আবার একনিষ্ঠ কর্মী ছিলেন। কিন্তু তাদের অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ ছিল, মেয়ে দুটি বিয়ে দেওয়ার যোগ্য হওয়া সত্ত্বেও তিনি পাত্রস্থ করতে পারছেন না, কারণ আর্থিক অভাবে দুটা মেয়ে একটার পিঠে আরেকটা, প্রায় দুটি সমবয়সী হলেও দুটি এখন বিয়ের যোগ্য বলে মনে হয়, কিন্তু তিনি অর্থাভাবে বিয়ে দিতে পারছেন না, পাত্রস্থ করতে পারছেন না। এই জন্য তার স্ত্রীর অনেক ব্যথা এবং খুব চিন্তা। তার স্ত্রী ওই দাদাকে প্রায়ই বলে দেন, হ্যাঁ গো, তুমি তো ঠাকুর বাড়িতে যাও, ঠাকুরের কাছে বলো যে আমাদের সমস্যার কথা, আমাদের আর্থিক অবস্থার কথা। ঠাকুরকে বললে ঠাকুর নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা করে দেবেন। ওই দাদাটি বলে, ঠিক আছে, ঠাকুরের কাছে না হয় এবার একটু বলবো। কিন্তু ওই দাদাটি যখনই ঠাকুরের সামনে যান, ঠাকুরের আদেশ নির্দেশ পালন করতে করতে তিনি এত ব্যস্ত হন, তার নিজের জীবনের কথা ভুলেই যান, নিজের প্রয়োজনের কথা আর মনেই থাকে না। ঠাকুরের কাজ করতে করতেই তিনি সময় পার করে আবার বাড়িতে চলে আসেন। এভাবে অনেক দিন চলে গেছে, বছরের পর বছর চলে গেছে। যখন তার মেয়েগুলো বিয়ে দেওয়ার দিন প্রায় শেষ হয়ে আসছে, হয়তোবা 1-2 বছর পরে মেয়েগুলোকে আর পাত্রস্থ করাই মুশকিল হয়ে পড়বে। ঠিক একদিন এই দাদার স্ত্রী দাদাকে একটু কটাক্ষ করে বলছেন, শুধু ঠাকুরের কাজ করে গেলে তো হবে না, নিজের কাজও তো করতে হবে। এদিকে মেয়ে দুটা দেন বিয়ের দিন প্রায় শেষ হয়ে গেছে, 1-2 বছর গেলে কেউ বিয়ে করবে তোমার মেয়েদেরকে? তুমি আজই ঠাকুরের কাছে বলো তোমার সমস্যার কথা, না হলে ঠাকুর কি করে জানবেন? ওই দাদাটি কথাগুলো ঠিক মনে ধরে বললেন, হ্যাঁ আমি আজ ঠাকুরের সাথে এর একটা কথা বলবোই, ঠাকুর অবশ্যই এর ব্যবস্থা করে দিতে হবে। ওই দাদাটি যাতে ভুলে না যান সেই জন্য মনের মধ্যে ধারণ করে কথাগুলো গুরুত্ব সহকারে মনে ধারণ করে তিনি চললেন ঠাকুর বাড়িতে। অন্তর্যামী ভগবান, তিনি সব কিছুই জানেন, তিনি সবারই মনের কথা জানেন, কিন্তু নিয়তি বলতে যে জিনিসটা রয়েছে, যেদিন যে আর বিয়ে হওয়ার কথা সেদিনই বিয়ে হবে, আর তার ব্যবস্থা তো তিনি করেন। আমার এই দাদা যখন মনের মধ্যে এই প্রশ্নটা নিয়ে ঠাকুরের সামনে গিয়েছেন, ঠিক তখনই ঠাকুর ওই দাদাকে দেখেই কোনো কথা বলার সুযোগ না দিয়েই আনন্দে আপ্লুত হয়ে বলছেন, আগে দাদা আপনার জন্য একটা সুখবর আছে। ওই দাদাটি বলছেন, মনে মনে ভাবছেন হয়তোবা আমার মনে কথা ঠাকুর বুঝতে পেরেছেন। আগে বলুন, বলছে আমার এক ভক্ত আমাকে একটি কম্বল দিয়েছেন, খুব সুন্দর কিন্তু কম্বলটি, এই কম্বলটা আপনি নিয়ে যান, আপনার কাজে লাগবে, অনেক কাজে লাগবে। দাদা বলছেন, আগে আপনি দিলে আমি সাদর গ্রহণ করব, কিন্তু সেটা তো আপনাকে দিয়েছে। বলছে, আহা আমার তো প্রয়োজন নেই, আমি আপনাকে দিয়ে দিলাম, আমার ভক্ত এক জমিদার ভক্ত আমাকে দিয়েছেন, আমি আপনাকে দিয়েছি, দান এটা নিয়ে সোজা বাড়িতে চলে যান। সেই দাদা কম্বলটি মাথায় করে নিয়ে সোজা বাড়িতে রওনা হয়ে গেলেন। আর মনে মনে ভাবছেন, হায় রে, আজও তো আর বলা হলো না মেয়ে দুটোর কথা। এই ভাবতে ভাবতে তিনি চলছেন রাস্তা ধরে। আর ওই কম্বলটি আজ ঠাকুরকে দান করে গেছেন কলকাতা শহরের একজন নামি দামি একজন জমিদার লোক, ঠাকুরের ভক্ত ছিলেন। উনি ঠাকুরকে দান করে এসেছেন। দান করে ঠাকুরকে দান করে গাড়ি করে তিনি ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আর ঠিক এপাশ দিয়েই ওই দাদাটি কম্বল মাথায় করে নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ জমিদারের পাক পেয়াদাদের চোখে পড়ে যে কম্বলটি জমিদার ঠাকুরকে দান করে এসেছেন, সেই কম্বলটি মাথায় করে নিয়ে এক লোক চলে যাচ্ছেন। অর্থাৎ তারা ধরে নিয়েছেন যে লোকটি ঠাকুরের কম্বলখানা চুরি করে নিয়ে পালাচ্ছে। সাথে সাথে পাক পেয়ারেরা জমিদারের হুকুম অনুযায়ী তাকে ধরে ফেলল। ধরে বেশ কিছু মারধরও করল এবং বল সত্যি কথা, কেন চুরি করেছিস? লোকটি যদিও বলার চেষ্টা করেছে, কিন্তু কে শুনে তা কার কথা।
তাকে হাত ধরে, তার হাত বেঁধে তাকে নিয়ে চলছেন সোজা ঠাকুরের বাড়িতে। ঠাকুরের বাড়িতে নিয়ে গিয়ে জমিদার বলছেন, আগে ঠাকুর দেখুন চোর ধরেছি, আমি যে কম্বলখানা আপনাকে দান করেছি আজ ঠিক ওই কম্বলখানা নিয়ে ও পালাচ্ছিল, ওকে ধরে নিয়ে এসেছি। ঠাকুর আসন ত্যাগ করে বলছি, তোরা কি করছিস, ছেড়ে দে, ছেড়ে দে ওকে। তাকে ছেড়ে দেওয়া হলো। বলছে, তুই মহাপাপ করে ফেলেছিস, এই কম্বল আমি তাকে দান করেছি আর তোরা ওকে মেরেছিস। না না না, তোরা ওকে মারিসনি, সে মারটা আমার গায়ে লেগেছে, আমার অন্তরে লেগেছে, আমার দেহে লেগেছে, আমার পিঠে দেখ। সেই জমিদার বাবু ঠাকুরের পা দুখানা জড়িয়ে ধরে লুটিয়ে পড়ে কান্না করতে লাগলো, ঠাকুর আমি না বুঝে ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও ঠাকুর। বলছে, ক্ষমা না, তুই যে অপরাধ করেছিস সেই অপরাধের শাস্তি না পেয়ে তুই ক্ষমা পেতেই পারিস না। আগে আপনি যে শাস্তি দেবেন আমি সেই শাস্তি মাথা পেতে গ্রহণ করবো ঠাকুর, বলুন কি শাস্তি নিলে আমার সেই অপরাধ থেকে আমি ক্ষমা পেতে পারি? বলছেন, যদি ক্ষমাই যদি পেতে চাস, যা আগে সেই দাদাটি পা ধরে ক্ষমা চেয়ে নে আগে। তথা যেমন আদেশ, জমিদার বাবু তার পা ধরে ক্ষমা চেয়ে নিলেন। তারপর বলছেন, শোন, তুই যে জঘন্য অপরাধ করেছিস সে অপরাধের শাস্তি হিসেবে ওই দাদা দুটি মেয়ে রয়েছে ঘরে, এই মেয়ে দুটি সুপাত্রস্থ করতে যা প্রয়োজন তা করবে। তোর নিজ দায়িত্বে নিজ অর্থে সুপাত্রের সন্ধান করে আমার কাছে নিয়ে আসবে। যদি সুপাত্র হয়, সব কিছু ঠিক থাকে, আমি বলে দেব। আর সেই জায়গায় সুপাত্রস্থ করতে যা করার প্রয়োজন সব কিছু তুই করলে তবেই তোর ক্ষমা হতে পারে। জমিদার মাথা নত করে বলছে, আগে তাই হবে ঠাকুর, আমি আজ হতেই লেগে যাব। ওনার দুই মেয়ে, ঠিক ওনার না আমার দুই মেয়ে মনে করে আমি সুপাত্রস্থ করার চেষ্টা করে যাব। শুধু আপনি আশীর্বাদ করুন আমি যেন এই দায় থেকে মুক্তি পেতে পারি। এই বলেই জমিদার বাবু ছুটে চললেন পাত্রের সন্ধানে। বেশ কিছুদিনের মধ্যেই সে দাদা দুটি মেয়ের জন্য সুপাত্র ব্যবস্থা করে ঠাকুরের কাছে ফিরে আসেন। ঠাকুর আশীর্বাদ করলেন, হ্যাঁ হয়ে যাক, হয়ে গেল তো বিয়ে। তো শুধু দাদু মায়েরা দেখুন, ভগবানের কাছে কিছু চাইতে হয় না। যদি ভগবানের কাজ আমরা করে যাই তাহলে ভগবানই আমাদের কাজ করে দেন, আমাদের ভাবনা ভগবান ভাবেন। এই দাদার কাহিনী দিয়ে আমরা কি বুঝলাম মূলত? এই দাদাটি যখন ভগবানের কাজ করে যাচ্ছিলেন, নিজের কথা বলার সময়ই পায়নি, ভুলে যেতেন নিজের কথা, শুধু ভগবানের আদেশ নির্দেশ উপদেশ মেনেই চলতেন।
তখনই তার ভাবনাটি ভগবান ভেবেছিলেন এবং তার ব্যবস্থা করেছিলেন। তার কম্বল যদি চুরি না করাতেন, কম্বল যদি চোর হিসেবে না ধরতেন ওই জমিদার বাবু, তাহলে তার মেয়ের পাত্রস্থ করার লোক তো প্রয়োজন ছিল। তাই ঠাকুর ইচ্ছা করেই খেলা পাতিয়েছেন। সেই খেলায় সেই জমিদারকে দিয়ে ওই দাদাটিকে চোর বানিয়েছেন, তারপর ক্ষমা করে দেওয়ার জন্য শাস্তি দিয়েছেন, আর শাস্তি হিসেবেই জমিদার দুই মেয়ের বিয়ে তিনি দিয়েছেন। আসলে ঠাকুর ভগবান কখন নিজ হাতে নিজে এসে কিছু করেন না, আর কারো মাধ্যমে তিনি করিয়ে দেন। এই হচ্ছে ভগবানের লীলা। তো শ্রদ্ধা দাদা মায়েরা, আমরাও যদি আমাদের বাস্তব জীবনে ভগবানের উপর ভরসা রাখি, আমার গুরুদেবের উপর ভরসা রাখি, তাহলে আমাদের এই নিজের ভাবনা নিজে না করলেও ভগবান ঠাকুর আমাদের নিজের ভাবনা ভাববেন। এই প্রত্যাশা, এই আশা ব্যক্ত করে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সাথে থাকুন, ভালো থাকেন, ভগবান ঠাকুর সবার মঙ্গল করুক। জয় গুরু।